ওয়া আনা মাআহু ইযা যাকারানি, যখন আমার বান্দা বান্দিরা আমাকে ডাকে তখন আমি তাদের সাথেই থাকি।
ওয়া আনা মাআহু ইযা যাকারানি, যখন আমার বান্দা বান্দিরা আমাকে ডাকে তখন আমি তাদের সাথেই থাকি।
ফাইন যাকারানি ফি নাফসিহি যাকারতুহু ফি নাফসিহি, বান্দা যখন আমাকে মনে মনে ডাকে স্মরণ করে তখন আমি আল্লাহ ও বান্দাকে মনে মনে স্মরণ করে থাকি।
যাকারানি ফি নাফসিহি যাকারতুহু ফি নাফসিহি, বান্দা যখন আমাকে মনে মনে ডাকে স্মরণ করে তখন আমি আল্লাহ ও বান্দাকে মনে মনে স্মরণ করে থাকি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার বান্দা আমাকে মনে মনে স্মরণ করলে আমি আল্লাহ বান্দাকে মনে মনে স্মরণ করি।
আমার বান্দা আমাকে মনে মনে স্মরণ করলে আমি আল্লাহ বান্দাকে মনে মনে স্মরণ করি।
ওয়াইন যাকারানি ফি মালাইন যাকারতুহু ফি মালাই খায়রিম মিনহুম, আমার বান্দা যখন কোনো মজলিসে আমাকে স্মরণ করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এর চাইতে উত্তম মজলিস অর্থাৎ ফেরেশতাদের মজলিসে আমার বান্দার কথাটা স্মরণ করে থাকি।
ওয়াইন যাকারানি ফি মালাইন যাকারতুহু ফি মালাই খায়রিন মিনহুম, আমার বান্দা যখন কোন মজলিসে আমাকে স্মরণ করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এর চাইতে উত্তম মজলিস অর্থাৎ ফেরেশতাদের মজলিসে আমার বান্দার কথাটা স্মরণ করে থাকি।
সুবহানাল্লাহ। ওয়াইন তাকাররাবা ইলাইয়া বিশিবরিন, বান্দা যখন আমাকে পাওয়ার জন্য এক বিগত অগ্রসর হয়, তাকাররাবতু ইলাইহি দিরাআন, তখন আমি বান্দাকে ধরা দেওয়ার জন্য এক হাত অগ্রসর হয়ে যায়।
ওয়াইন তাকাররাবা ইলাইয়া বিশিবরিন, বান্দা যখন আমাকে পাওয়ার জন্য এক বিগত অগ্রসর হয়, তাকাররাবতু ইলাইহি যিরাআন, তখন আমি বান্দাকে ধরা দেওয়ার জন্য এক হাত অগ্রসর হয়ে যায়।
ওয়াইন তাকাররাবা ইলাইয়া দিরাআন, আর আমার বান্দা যখন আমাকে পাওয়ার জন্য এক হাত অগ্রসর হয়ে যায়, তাকাররাবতু ইলাইহি বাআন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার দিকে দুই হাত অগ্রসর হয়ে যায়।
ওয়াইন তাকাররাবা ইলাইয়া যিরাআন, আর আমার বান্দা যখন আমাকে পাওয়ার জন্য এক হাত অগ্রসর হয়ে যায়, তাকাররাবতু ইলাইহি বাআন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার দিকে দুই হাত অগ্রসর হয়ে যায়।
ওয়াইন আতানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালাতান, বান্দা যখন আমার দিকে আমাকে পাওয়ার জন্য হেঁটে হেঁটে আমার দিকে আসে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার দিকে দৌড়ায়া দৌড়ায়া যাইতে থাকি।
ওয়াইন আতানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালাতান, বান্দা যখন আমার দিকে আমাকে পাওয়ার জন্য হেঁটে হেঁটে আমার দিকে আসে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার দিকে দৌড়ায়া দৌড়ায়া যাইতে থাকি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি বান্দার দিকে দৌড়ায়া দৌড়ায়া যাইতে থাকি।
আমি বান্দার দিকে দৌড়ায়া দৌড়ায়া যাইতে থাকি।
আমার ভাইয়ারাম, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীর উপরে দরুদ পড়ার মানে হলো সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করা।
আমার ভাইয়ারা, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীর উপরে দরুদ পড়ার মানে হলো সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করা।
কোরআনের আয়াত হলো সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াত।
কোরআনের আয়াত হলো সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াত।
পবিত্র কোরআনে কারীমের তেত্রিশ নম্বর সূরা একুশ নম্বর পারা পাঁচ নম্বর পৃষ্ঠার চার নম্বর লাইন, সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
পবিত্র কোরআনে কারীমের তেত্রিশ নম্বর সূরা একুশ নম্বর পারা পাঁচ নম্বর পৃষ্ঠার চার নম্বর লাইন, সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা এবং তার ফেরেশতারা ইউসাল্লুনা আলান নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পড়ে থাকেন।
আলামিন বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা এবং তার ফেরেশতারা ইউসাল্লুনা আলান নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পড়ে থাকেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন এবং ফেরেশতারা নবীর উপরে দুরূদ পড়ে থাকে।
স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন এবং ফেরেশতারা নবীর উপরে দরুদ পড়ে থাকে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যে আমল করি সেগুলো আল্লাহ সাধারণত করেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যে আমল করি সেগুলো আল্লাহ সাধারণত করেন না।
আমরা নামাজ পড়ি, আল্লাহ নামাজ পড়েন না।
আমরা নামাজ পড়ি, আল্লাহ নামাজ পড়েন না।
আমরা রোজা রাখি, আল্লাহ রোজা রাখেন না।
আমরা রোজা রাখি, আল্লাহ রোজা রাখেন না।
আমরা হজ করি, আল্লাহ হজ করেন না।
আমরা হজ করি, আল্লাহ হজ করেন না।
কিন্তু একটা আমল এমন রয়েছে যে আমলটা আমরাও করি, স্বয়ং আল্লাহও করে, সেটা হলো নবীর উপরে দুরূদ পড়া।
কিন্তু একটা আমল রয়েছে, যে আমলটা আমরাও করি, স্বয়ং আল্লাহও করে, সেটা হলো নবীর উপরে দরুদ পড়া।
নবীর উপরে দুরূদ আমরাও পড়ি, স্বয়ং আল্লাহ নিজেও পড়ে।
নবীর উপরে দরুদ আমরাও পড়ি, স্বয়ং আল্লাহ নিজেও পড়ে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়ারা, ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ তাআলা ওয়া মালাইকাতাহু এবং তার ফেরেশতারা ইউসাল্লুনা আলান নবী, নবীর উপরে দরুদ পড়েন।
আমার ভাইয়ারা, ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ তাআলা ওয়া মালাইকাতাহু এবং তার ফেরেশতারা ইউসাল্লুনা আলান নবী, নবীর উপরে দরুদ পড়েন।
আল্লাহ দরুদ পড়ার দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ নবীর প্রশংসা করেন, আর ফেরেশতারা দরুদ পড়ার দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীর মর্যাদা বৃদ্ধির জন্য তারা দোয়া করে থাকেন।
আল্লাহ দরুদ পড়ার দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ নবীর প্রশংসা করেন, আর ফেরেশতারা দরুদ পড়ার দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীর মর্যাদা বৃদ্ধির জন্য তারা দোয়া করে থাকেন।
ফেরেশতারা নবীর মর্যাদা বৃদ্ধির জন্য দোয়া করে থাকেন, আর আল্লাহ দরুদ পড়ার মানে হলো নবীর প্রশংসা করে থাকেন।
ফেরেশতারা নবীর মর্যাদা বৃদ্ধির জন্য দোয়া করে থাকেন, আল্লাহ দরুদ পড়ার মানে হলো নবীর প্রশংসা করে থাকেন।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেও দরুদ পড়েন, ফেরেশতারাও দরুদ পড়েন।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেও দরুদ পড়েন, ফেরেশতারাও দরুদ পড়েন।
এরপর আল্লাহ কি বলেন দেখুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
এরপরে আল্লাহ কি বলেন দেখুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
হে ঈমানদারেরা, তোমরাও নবীর উপরে দরুদ পড়ো, নবীকে সালাম জানাও।
হে ইমানদারেরা, তোমরাও নবীর উপরে দরুদ পড়ো, নবীকে সালাম জানাও।
সুতরাং আমরা নবীর উপরে দরুদ কেন পড়ব?
সুতরাং আমরা নবীর উপরে দরুদ কেন পড়ব?
দরুদ পড়া এটা আল্লাহ পাকের নির্দেশ।
দরুদ পড়া এটা আল্লাহ পাকের নির্দেশ।
আল্লাহ নির্দেশ দিয়েছেন, আল্লাহর নির্দেশ পালন করা আমাদের জন্য জরুরি।
আল্লাহ নির্দেশ, আল্লাহর নির্দেশ পালন করা আমাদের জন্য জরুরি।
এক নম্বর, আমরা নবীর উপরে কেন দরুদ পড়ব?
এক নম্বর, আমরা নবীর উপরে কেন দরুদ পড়ব?
এক নম্বর কারণ হলো আল্লাহ নিজে আমাদেরকে দরুদ পড়ার জন্য নির্দেশ দিয়েছেন।
এক নম্বর কারণ হলো আল্লাহ নিজে আমাদেরকে দরুদ পড়ার জন্য নির্দেশ দিয়েছেন।
আল্লাহর নির্দেশ পালন করাটা আমাদের জন্য জরুরি।
আল্লাহর নির্দেশ পালন করাটা আমাদের জন্য জরুরি।
আমরা নবীর উপরে দরুদ কেন পড়ব এর দুই নম্বর কারণ।
আমরা নবীর উপরে দরুদ কেন পড়ব? এর দুই নম্বর কারণ।
দুই নম্বর কারণ হলো নবীর উপরে দরুদ পড়া মানেই হলো আল্লাহর জিকির করা।
দুই নম্বর কারণ হলো নবীর উপরে দরুদ পড়া মানেই হলো আল্লাহর জিকির করা।
কারণ যত জায়গায় আপনি দরুদ পড়বেন তত জায়গাতে আল্লাহর নাম আছে না নাই?
কারণ যত জায়গায় আপনি দরুদ পড়বেন তত জায়গাতে আল্লাহর নাম আছে না নাই?
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহ তাআলার নাম আছে।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহ তাআলার নাম আছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলার নাম আছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলার নাম আছে।
তার মানে হলো নবীর উপরে দরুদ পড়ার মানে আল্লাহর জিকিরে শামিল হয়ে যাওয়া।
তার মানে হলো নবীর উপরে দরুদ পড়ার মানে আল্লাহর জিকিরে শামিল হয়ে যাওয়া।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই ব্যাপারে সূরা বাকারায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
এই ব্যাপারে সূরা বাকারায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি, তোমরা আমার জিকির করো, তোমরা আমাকে স্মরণ করো, আযকুরকুম, তোমাদেরকেও আমি আল্লাহ স্মরণ করব, ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমার শুকর আদায় করো, কৃতজ্ঞতা আদায় করো, না শুকরিয়া করো না। সহিহ বুখারীর বর্ণনা সাত হাজার চারশত পাঁচ নম্বর হাদিসের বর্ণনা। বিখ্যাত সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। ইয়াকুলুল্লাহু আযজা ওয়া জাল্লা আনা ইনদা যন্নি আবদি বি। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা আমার সাথে যেমন ধারণা করে আমি বান্দার সাথে তেমনটাই আচরণ করে থাকি। বান্দা আমাকে যেমন ধারণা করে আমিও তার সাথে তেমনই আচরণ করে থাকি। ওয়া আনা মাআহু ইযা যাকারানি, যখন আমার বান্দা বান্দিরা আমাকে ডাকে তখন আমি তাদের সাথেই থাকি। ফাইন যাকারানি ফি নাফসিহি যাকারতুহু ফি নাফসিহি, বান্দা যখন আমাকে মনে মনে ডাকে, স্মরণ করে, তখন আমি আল্লাহ ও বান্দাকে মনে মনে স্মরণ করে থাকি। সুবহানাল্লাহ। আমার বান্দা আমাকে মনে মনে স্মরণ করলে আমি আল্লাহ বান্দাকে মনে মনে স্মরণ করি। ওয়া ইন যাকারানি ফি মালাইন যাকারতুহু ফি মালাই খায়রিন মিনহুম, আমার বান্দা যখন কোন মজলিসে আমাকে স্মরণ করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এর চাইতে উত্তম মজলিস অর্থাৎ ফেরেশতাদের মজলিসে আমার বান্দার কথাটা স্মরণ করে থাকি। সুবহানাল্লাহ। ওয়াইন তাকাররাবা ইলাইয়া বিশিবরিন, বান্দা যখন আমাকে পাওয়ার জন্য এক বিগত অগ্রসর হয়, তাকাররাবতু ইলাইহি দিরাআন, তখন আমি বান্দাকে ধরা দেওয়ার জন্য এক হাত অগ্রসর হয়ে যাই। ওয়াইন তাকাররাবা ইলাইয়া দিরাআন, আর আমার বান্দা যখন আমাকে পাওয়ার জন্য এক হাত অগ্রসর হয়ে যায়, তাকাররাবতু ইলাইহি বাআন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার দিকে দুই হাত অগ্রসর হয়ে যায়। ওয়াইন আতানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালাতান, বান্দা যখন আমার দিকে আমাকে পাওয়ার জন্য হেঁটে হেঁটে আমার দিকে আসে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার দিকে দৌড়ায়া দৌড়ায়া যাইতে থাকি। সুবহানাল্লাহ। আমি বান্দার দিকে দৌড়ায়া দৌড়ায়া যাইতে থাকি। আমার ভাইয়ারাম, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীর উপরে দরুদ পড়ার মানে হলো সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করা।
আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীর উপরে দরুদ পড়ার মানে হলো সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করা।
এজন্য নবীর উপরে দরুদ পড়লে আল্লাহর জিকিরটাও হয়ে যায়।
এজন্য নবীর উপরে দরুদ পড়লে আল্লাহর জিকিরটাও হয়ে যায়।
তিন নাম্বার, আমরা কেন নবীর উপরে দরুদ পড়ব?
তিন নাম্বার, আমরা কেন নবীর উপরে দরুদ পড়ব?
তিন নাম্বার কারণ হলো, আমরা যখন নবীর উপরে দরুদ পড়ি তখন আমাদের দুরুদ ও সালামটা ফেরেশতার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির রওজা আতহারে পৌঁছায় দেন।
তিন নাম্বার কারণ হলো, আমরা যখন নবীর উপরে দরুদ পড়ি তখন আমাদের দরুদ ও সালামটা ফেরেশতার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির রওজা আতহারে পৌঁছায় দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবু দাউদ শরীফের দুই হাজার একচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
আবু দাউদ শরীফের দুই হাজার একচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
قال النبي صلى الله عليه وسلم ما من أحد يسلم علي إلا رد الله علي روحي حتى أرد عليه السلام।
قال النبي صلى الله عليه وسلم ما من أحد يسلم علي إلا رد الله علي روحي حتى أرد عليه السلام।
যখন কোনো বান্দা দুরূদ শরীফ পড়ে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দুরূদটাকে নবীজির রওজা তাহারে পৌঁছায় দেন, আর নবীজি নিজে শ্রবণ করেন এবং সালামের জবাব দিয়ে দেন।
যখন কোন বান্দা দুরূদ শরীফ পড়ে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দুরূদটাকে নবীজির রওজা তাহারে পৌঁছায় দেন, আর নবীজি নিজে শ্রবণ করেন এবং সালামের জবাব দিয়ে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের প্রতিটা সালামের জবাব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে থাকেন।
আমাদের প্রতিটা সালামের জবাব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে থাকেন।
আমার ভাইয়ারা, আবু দাউদ শরীফের দুই হাজার বিয়াল্লিশ নম্বর হাদিসের বর্ণনা, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
আমার ভাইয়ারা, আবু দাউদ শরীফের দুই হাজার বিয়াল্লিশ নম্বর হাদিসের বর্ণনা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
নবীজি বলেন, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, তোমরা তোমাদের ঘরটাকে কবর বানিয়ে ফেলো না।
নবীজি বলেন, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, তোমরা তোমাদের ঘরটাকে কবর বানিয়ে ফেলো না।
তার মানে হলো তোমরা ঘরের ভিতরে আবাদত বন্দেগী করো, ঘরটাকে একবারে গুরুস্থান বানিয়ে নিয়ে নয়, কারণ গুরুস্থানের মধ্যে তো কোনো আবাদত বন্দেগী চলে না।
তার মানে হলো তোমরা ঘরের ভিতরে আবাদত বন্দেগী করো, ঘরটাকে একবারে গুরুস্থান বানিয়ে নিও না, কারণ গুরুস্থানের মধ্যে তো কোনো আবাদত বন্দেগী চলে না।
লা তাজআলু কবরি ঈদান।
লা তাজআলু কবরি ঈদান।
এরপরে দেখুন নবীজি কি বলেন, লা তাজআলু কবরি ঈদান, আমার কবরটাকে তোমরা উৎসবের বস্তু বানায় নিও না।
এরপরে দেখুন নবীজি কি বলেন, লা তাজআলু কবরি ঈদান, আমার কবরটাকে তোমরা উৎসবের বস্তু বানিয়ে নিও না।
নবীর কবরের চাইতে দামি এই কবর এই পৃথিবীতে আর কারো আছে?
নবীর কবরের চাইতে দামি কবর এই পৃথিবীতে আর কারো আছে?
নবীর কবরটাকে উৎসবের বস্তু বানাইতে নিষেধ করা হয়েছে।
নবীর কবরটাকে উৎসবের বস্তু বানাইতে নিষেধ করা হয়েছে।
নবীজি নিজেই নিষেধ করেছেন যে আমার কবরটাকে তোমরা উৎসবের বস্তু বানিয়ে নিও না।
নবীজি নিজেই নিষেধ করেছেন যে আমার কবরটাকে তোমরা উৎসবের বস্তু বানিয়ে নিও না।
আচ্ছা বলেন তো, নবীর রোজার চাইতে কি আব্দুল কাদের জিলানীর রোজার দাম বেশি?
আচ্ছা বলেন তো, নবীর রোজার চাইতে কি আব্দুল কাদের জিলানীর রোজার দাম বেশি?
নবীর রোজার চাইতে কি শাহজালাল মুজাদ্দিদ ইয়ামানির রোজার দাম বেশি?
নবীর রোজার চাইতে কি শাহজালাল মুজাদ্দিদ ইয়ামানির রোজার দাম বেশি?
নবীর রোজার চাইতে কোন অলি আল্লাহর রোজার দাম বেশি নয়।
নবীর রোজার চাইতে কোন ওলি আল্লাহর রোজার দাম বেশি নয়।
সুতরাং নবীজি যেহেতু নিজের কবরকে আনন্দের বস্তু বানাইতে নিষেধ করেছেন, গান বাদ্য ইত্যাদির ব্যবস্থা করতে, আয়োজন করতে নিষেধ করেছেন, সুতরাং এই পৃথিবীতে যত অলি হোক না কেন তাদের কবরটাকে উৎসবের বস্তু বানানো জায়েজ হবে না।
সুতরাং নবীজি যেহেতু নিজের কবরকে আনন্দের বস্তু বানাইতে নিষেধ করেছেন, গান বাদ্য ইত্যাদির ব্যবস্থা করতে, আয়োজন করতে নিষেধ করেছেন, সুতরাং এই পৃথিবীতে যত ওলি হোক না কেন তাদের কবরটাকে উৎসবের বস্তু বানানো জায়েজ হবে না, হবে না।
সুতরাং কবরস্থানগুলোকে আমরা উৎসবের বস্তু বানাবো না।
সুতরাং কবরস্থানগুলোকে আমরা উৎসবের বস্তু বানাবো না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন।
এরপরে নবীজি কি বলেন দেখুন, ফাইন্না সালাতাকুম তাবলুগুনি হাইসু কুনতুম, তোমরা যেখানেই থাকো না কেন তোমাদের দুরূদ ও সালামগুলো আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছে দেওয়া হয়।
এরপরে নবীজি কি বলেন দেখুন, ফাইন্না সালাতাকুম তাবলুগুনি হাইসু কুনতুম, তোমরা যেখানেই থাকো না কেন তোমাদের দুরূদ ও সালামগুলো আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছে দেওয়া হয়।
তোমাদের দুরূদগুলো নবীর কাছে পৌঁছে যায়।
তোমাদের দুরূদগুলো নবীর কাছে পৌঁছে যায়।
সুতরাং দুরূদ নেওয়ার জন্য নবীজি আসার দরকার নাই, বরং দুরূদ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজায় পৌঁছে দেন কে?
সুতরাং দুরূদ নেওয়ার জন্য নবীজি আসার দরকার নাই, বরং দুরূদ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় পৌঁছে দেন কে?
আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে পৌঁছে দেন।
আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে পৌঁছে দেন।
সুতরাং কোনো ব্যক্তি যদি বলে যে এখানে আমাদের এই মিলাদ মাহফিলে, আমাদের এই অনুষ্ঠানে নবীজি আসবেন, অনেকে আবার চেয়ারটাও আসনটাও রাখে, কারণ এই চেয়ারে এসে তো নবীজি বসবেন, চেয়ারে আইসা নবীজি বসবেন এবং নবীজি আমাদের হাদিয়া নেওয়ার জন্য নবীজি আসবেন।
সুতরাং কোনো ব্যক্তি যদি বলে যে এখানে আমাদের এই মিলাদ মাহফিলে, আমাদের এই অনুষ্ঠানে নবীজি আসবেন, অনেকে আবার চেয়ারটাও আসনটাও রাখে, কারণ এই চেয়ারে এসে তো নবীজি বসবেন, চেয়ারে এসে নবীজি বসবেন এবং নবীজি আমাদের হাদিয়া নেওয়ার জন্য নবীজি আসবেন।
আচ্ছা বলেন, আপনি যদি কোনো গিফট করেন, এই পুরস্কারটা যদি আপনি আপনার উস্তাদের কাছে গিয়া নিজে দিয়ে আসেন, এটা উত্তম হবে, নাকি উস্তাদের কইবেন হুজুর আপনার জন্য একটা গিফট রাখছি, আপনি আমার কাছ থেকে এসে নিয়ে যান?
আচ্ছা বলেন, আপনি যদি কোনো গিফট করেন, এই পুরস্কারটা যদি আপনি আপনার উস্তাদের কাছে গিয়া নিজে দিয়ে আসেন, এটা উত্তম হবে, নাকি উস্তাদের কইবেন হুজুর আপনার জন্য একটা গিফট রাখছি, আপনি আমার কাছ থেকে এসে নিয়ে যান?
এটা কি আদব হইল?
কি আদব হইল?
তাহলে তাদের তারা যে বলে নবীজি আসবে সেখানে আইসা আমাদের মিলাদে সামিল হবে, তাহলে তারা তো চরম বেয়াদবি করতেছে নবীজির সাথে।
তাহলে তাদের তারা যে বলে নবীজি আসবে সেখানে আইসা আমাদের মিলাদে শামিল হবে, তাহলে তারা চরম বেয়াদবি করতেছে নবীজির সাথে।
সুতরাং নবীজি আসে না, বরং আমাদের দুরূদগুলো নবীজির রোজা তাহারে ফেরেশতার মাধ্যমে আল্লাহ পাক পৌঁছে দেন।
সুতরাং নবীজি আসে না, বরং আমাদের দুরূদগুলো নবীজির রোজা তাহার ফেরেশতার মাধ্যমে আল্লাহ পাক পৌঁছে দেন।